বন্ধুরা, আজ দেখুন আমাদের এই যে সজনো গাছ, এই সজনো গাছের ডাল আমরা এক্ষুনি কেটে ফেলবো। সজনোগুলো পেড়ে নেব, কারণ সজনোগুলো পেকে যাচ্ছে আর খাওয়ার মতো থাকছে না, যার জন্য আজকে ডাল কেটে দিয়ে সজনো পেড়ে নেব।
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই যাচ্ছে দা হাতে করে নিয়ে সজনো গাছে উঠবে। উঠে এই যে ডাল দেখছো, কত বড় বড় ডাল, সজনো সব পেকে যাচ্ছে, এই ডালগুলো কেটে ফেলছে, নাহলে এরপরে কাটলে আর খাওয়ার মতো থাকবে না। তো এখনও কিছু খাওয়ার মতো আছে কি না দেখা যাক, ওই জন্য ডালটা কেটে দিচ্ছে। তোমাদেরকে বলেছিলাম দেখাবো সজনো গাছ, তো এই দেখো কত মোটা মোটা গাছ হয়েছে, এই একটা, এই যে আর একটা, ও পাশে আরও আছে। তোমাদের দাদাভাই উঠছে দেখো গাছে। আমি আর দেবদর্শন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই দেখো গাছে উঠে পড়লো। এই পাশের ডালটা কাটবে, ওই বাঁ হাত দিয়ে ধরেছ ওই ডালটা, আস্তে আস্তে ওঠো। ওই দেখো বন্ধুরা কাটছে। না না কবাসি লাগবে না, ওই যে কাটা লাগিয়ে দিয়েছে, ওই যে কাটছে, নড়ছে দেখো ডাঁটাগুলো
ডাল কোন পারবে?
কোন ধারে পড়ে পড়ুক। ওই যে ডাল কাটছে, কত গাছ, মোটা মোটা ডাল।
তো বন্ধুরা দেখুন সজনো গাছের ডাল কিন্তু কাটছি।
তো কাটা হয়ে আসছে প্রায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখে সাবধানে করো তুমি। বন্ধুরা দেখছো কাটা হয়েও এলো প্রায়, এবার পড়বে। এই যে পড়ছে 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 পড়ছে, ও যা পড়ে গেল ডাল। কত বড় ডাল দেখো বন্ধুরা, দেখো। আর একটা কাটছে, ওই ওই কেটে দিয়েছে, যা কাটা হয়ে গেল। এখন এপাশে একটা গাছে ডাল আছে, দুটো, প্রচুর সজনো ধরে আছে তাতে। ওটা থাক, একটা দা রাখতে হয়, থাক ছেড়ে দাও। কাটা হয়ে গেছে, নেমে আসো। দা ফেলে দিল। এই যে আমার ভাইপো একটা চলে এসছে সজনো ভাঙতে গাছ থেকে। হাতে তোমাদের দাদা ভাই ওই নামছে।
আর এই যে ভাইপো এই গাছ থেকে সজনে ছিঁড়ছে। এই তোমাদের দাদাভাই নেমে এসেছে গাছ থেকে, এবার ডালটা সরিয়ে নিয়ে আসবে। প্রচুর বড় ডাল, ভীষণ মোটা। হ্যাঁ ওইখানেই রাখো। এই যে, হ্যাঁ দেখাচ্ছি।
বন্ধুদের দেখাও সজনা। এই যে সজনা,
এই যে বন্ধুরা দেখো
কত বড় বড় সজনা।
ডাঁটাগুলো দেখো শুধু, কি মোটা মোটা, ভীষণ বড় বড় ডাঁটা। এই যে ডালে দেখ, এ ভীষণ বড় ডাঁটা। এই ডাঁটাটা লম্বাও হয়েছে যেমন, মোটাও হয়েছে সেমন। এই যে তো দেখছো বন্ধুরা,
ছোট ধরো,
সজনোর ডাঁটাগুলো এবার ছাড়িয়ে নেওয়া হবে, ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখলে তোমাদের দাদাভাই সজনোর ডালও কাটা হয়ে গেছে।
কতটা সজনা দেখো বন্ধুরা,
হ্যাঁ ডাল কাটাও হয়ে গেছে, সজনো ডালের থেকে ছাড়ানোও হয়ে গেল।
প্রচুর সজনা,
এই দেখো সজনো হয়েছে, দেখো কত প্রচুর সজনো দেখো।
প্রচুর সজনা,
ওই এই যে, আর এগুলো গুঁড়ি নাও এক জায়গায় এখন নাও।
প্রচুর সজনা।
এক সজনো মোটা হয়েছে দেখো, ঢাকের কাঠি হয়ে গেছে। আমাদের এখানে বলে ঢাকের কাঠি। এই যে এই চৈত্র মাসে পুজো হয়, শিব পুজো, এই জন্য বলে ঢাকের কাঠি।
দেববাবু শুনে হাসছে।
দেববাবুর তো শুনে হাসি পেয়ে গেল। তো বন্ধুরা দেখছো কত সজনো ডাঁটা, দেখো মোটা মোটা ডাঁটা।
সজনো খেতে চলে আসুন বন্ধুরা।
দেববাবু শুনে হাসি পাচ্ছে। তো
তো বন্ধুরা দেখলে কতটা সজনো আজকে পেড়ে আনলাম। তো এইরকম আরও প্রচুর ভিডিও পেতে আপনারা সবাই চ্যানেলের সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
গাছে এখনো ডাল আছে। হুম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।